দেশের ছাত্র রাজনীতিতে টানটান উত্তেজনা সৃষ্টি হয়েছে। ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং হুমকি ধামকির ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক ও বিশিষ্ট বিশ্লেষক ডক্টর Asif Nazrul. একটি ফেসবুক স্ট্যাটাসে তিনি বর্তমান পরিস্থিতিকে অত্যন্ত ভয়াবহ বলে উল্লেখ করেছেন। তার মতে, অতীতে আওয়ামী লীগের শাসন আমলে যে কোনো সংঘর্ষে পুলিশ প্রশাসন এক পেশে আচরণ করত এবং সহজেই প্রতিপক্ষকে ছত্রভঙ্গ করে দিত। কিন্তু বর্তমান প্রশাসনের মধ্যে বিভক্তি এবং রাজনৈতিক দলগুলোর সমান শক্তির উপস্থিতি নতুন বাস্তবতা তৈরি করছে। ডক্টর Asif Nazrul লিখেছেন, বর্তমান পুলিশ প্রশাসন বিভক্ত, কোনো রাজনৈতিক দলের একক দৌরাত্ম্য নেই, আপাতত ডেডিকেটেড মারমুখী কর্মী সংখ্যা কাছাকাছি পরিমাণে। সব মিলিয়ে ছাত্রদল ছাত্র শিবির যদি এই মুহূর্তে মুখোমুখি হয়, নিশ্চিতভাবে বলা যায় কোনো পক্ষই সহজে পেছাবে না। উভয়ই নিজেদের অস্তিত্বের লড়াই জ্ঞান করে মারামারি করবে। হয়তো ছাত্র রাজনীতির ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ হতাহত ও লাশ দেখতে হবে এবার। তিনি আরও বলেন, এই পরিস্থিতি শুধু ভয় বা আতঙ্কের নয়, চরম হতাশাও তৈরি করছে। কারণ যারা এখন একের অপরের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তারা কিছুদিন আগেও একসঙ্গে আন্দোলনে টিয়ার গ্যাস ও রাবার বুলেটের মুখোমুখি হয়েছিল। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।